হ্যালো ভাই ব্রাদার, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটা যারা আইফোন পছন্দ করো তাদের জন্য। মার্কেটে কিন্তু চলে আসছে নতুন iphone seventeen সিরিজের যে আইফোন আছে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব পুরাতন মডেলের যে আইফোনগুলো আছে, আইফোন ষোলো এবং আইফোন পনেরো যে মডেলগুলো আছে, এগুলোর দাম এখন কীরকম, নতুনটা আসার পরে এটার দাম কি কমেছে নাকি আগের মতোই আছে। তো চলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার পিছনে দেখতে পাচ্ছ অনেক বড় একটি মার্কেট আছে। এই মার্কেটের ভিতরে একটি আইফোনের শোরুম আছে। তো এটার ভিতরে প্রবেশ করব এবং দেখার চেষ্টা করব আগের মডেলগুলোর দাম কীরকম, কমেছে নাকি আগের মতো আছে। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি নতুনটা দেখাচ্ছি না, নতুনটা পরের সপ্তাহে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ভিউয়ার্স, এখন আপনারা যে মোবাইল ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে iPhone sixteen pro max. দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে বাজারে আসছিল এটা, এবং এটার বর্তমান প্রাইস কত রিয়াল, সৌদি রিয়াল, এই ভিডিওতে আপনাদেরকে এখন দেখাবো। এবং এই মোবাইলটার বয়স এক বছর পূর্ণ হয়েছে আজ। এই এক বছরে এটার প্রাইস কত রিয়াল আছে এখন বর্তমানে আপনাদেরকে এখন দেখাবো। এটার ক্যামেরা কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ, এবং এটা বিভিন্ন কালারে পেয়ে যাবেন আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে ক্যামেরাটা চালু করে দেখানোর চেষ্টা করতেছি। এই মোবাইলটা আপনারা তিনটা স্টোরেজে পেয়ে যাবেন, দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি এবং এক হাজার জিবি। iPhone sixteen pro ম্যাক্সের দাম কিন্তু পাঁচ হাজার রিয়াল থেকে শুরু হয়েছে। দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন পাঁচ হাজার রিয়াল এবং পাঁচশো বারো জিবি পাচ্ছেন ছয় হাজার একশো রিয়াল, এক হাজার জিবি পাচ্ছেন ছয় হাজার নয়শো রিয়ালে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আইফোন সিক্সটিন প্রো, এটাও আপনারা তিনটা কালারে পেয়ে যাবেন, white colour, black colour, golden colour এবং টাইটানিয়াম কালার। এই তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। এবং এটার লুকটা দেখতে পাচ্ছেন, পিছনে তিনটি ক্যামেরা আছে, একটি সেন্সর আছে, একটি ফ্ল্যাশ লাইট আছে, সামনে একটি ক্যামেরা আছে। তো এটার গ্যালারি ফটো কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এবং সিক্সটিন প্রোর মধ্যে পার্থক্য হচ্ছে সাইজ। প্রো ম্যাক্সের সাইজ একটু বড় এবং এটার সাইজ একটু ছোট, আর এমনিতে সবই ঠিক আছে, ক্যামেরা কোয়ালিটি এবং সব কিছুই সেম সেম, কিন্তু সাইজ একটু ছোটো। যারা ছোট সাইজের ফোন পছন্দ করেন তাদের জন্য এই মোবাইলটা অনেক ভালো হবে। তো এটার দাম কত রিয়াল এখন আপনাদেরকে দেখাবো। এই মোবাইলটা আপনারা চারটা স্টোরেজে পাবেন। একশো আঠাশ জিবির দাম চার হাজার একশো রিয়াল, দুশো ছাপ্পান্ন জিবির দাম চার হাজার ছয়শো রিয়াল এবং পাঁচশো বারো জিবির দাম পাঁচ হাজার ছয়শো রিয়াল, এক হাজার জিবি পাবেন ছয় হাজার পাঁচশো রিয়ালে। এখন যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইফোন সিক্সটিন প্লাস। এটার পিছনে দুটি ক্যামেরা আছে, একটি ফ্ল্যাশ লাইট আছে এবং সামনে একটি ক্যামেরা আছে। এই ফোনটা অনেক সুন্দর এবং পাতলা, আর এটা হাতে রাখতে অনেক ভালো লাগে। এটা বিভিন্ন কালারে আপনারা পাবেন। এই মোবাইলটার বর্তমান মার্কেট প্রাইস কত রিয়াল এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই মোবাইলটার একশো আঠাশ জিবির দাম হবে তিন হাজার ছয়শো রিয়াল এবং দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন চার হাজার একশো রিয়াল, পাঁচশো বারো জিবি পাবেন পাঁচ হাজার রিয়ালে। এখন যে মোবাইলটা দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে iPhone sixteen. আগে যেটা দেখেছি ওটা সিক্সটিন প্লাস। তো iPhone sixteen আর সিক্সটিন প্লাসের মধ্যে তেমন কোনো পার্থক্য দেখা যায় না, একই রকম পিছনে দুটি ক্যামেরা এবং সামনে একটি ক্যামেরা। তো এটার দাম কত রিয়াল পড়বে এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এগুলো সবই কিন্তু গত বছরে আসছিল বাজারে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এটার প্রাইস দেওয়া আছে, এটা তিন হাজার দুইশো রিয়াল থেকে শুরু হয়েছে প্রাইস। একশো আঠাশ জিবি তিন হাজার দুইশো রিয়াল, দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে তিন হাজার সাতশো রিয়াল এবং পাঁচশো বারো জিবি হচ্ছে চার হাজার ছয়শো রিয়াল। এখন যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে iPhone sixteen ই। এটা কম টাকার মধ্যে খুব চমৎকার সুন্দর একটি মোবাইল। আপনারা যদি চান কাউকে গিফট করতে মোবাইল আইফোন,
বিশেষ করে মহিলা মানুষেরা এই মোবাইলটা চালিয়ে অনেক মজা পাবে এবং এটা অনেক ভালো একটি মোবাইল পাতলার মধ্যে। এই মোবাইলটা গিফট হিসাবে দিতে পারেন। এবং এই ফোনটার প্রাইসও কিন্তু হাতের নাগালে। এটার প্রাইস শুরু হয়েছে দুই হাজার তিনশো রিয়াল, একশো আঠাশ জিবি হচ্ছে দুই হাজার তিনশো রিয়াল, দুশো ছাপ্পান্ন জিবি পাবেন দুই হাজার নয়শো রিয়ালে, পাঁচশো বারো জিবির দাম হচ্ছে তিন হাজার আটশো রিয়াল। এখন সবার শেষে যে মোবাইলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে iPhone fifteen, যেটা কিনা গত দুই বছর আগে মার্কেটে আসছিল। এটার বর্তমান প্রাইস কত রিয়াল এখন আপনাদেরকে দেখাবো। এটা দেখতে পাচ্ছেন দুই ক্যামেরার একটি ফোন, এটার মডেল হচ্ছে iPhone fifteen. এটা অনেক চমৎকার একটি মোবাইল, অনেক সুন্দর এবং এটা বিভিন্ন কালারে পাবেন আপনারা। এখন কথা হচ্ছে যারা ভাবতেছেন নতুন আইফোন যেহেতু বাজারে আসছে, পুরাতনগুলোর দাম হয়তো কিছুটা কমেছে বা ডিসকাউন্ট আছে, তাদের জন্য খবর হচ্ছে না ভাই, আইফোন কখনো তাদের মোবাইলের দাম কমায় না। মাঝে মধ্যে হয়তো ডিসকাউন্ট দেয়, কিন্তু এখনও ডিসকাউন্ট তারা দেয় নাই। আর ফিফটিন মডেলের এই মোবাইলটা আপনারা পেয়ে যাবেন একশো আঠাশ জিবি দুই হাজার সাতশো রিয়ালে।